ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে আমরা আবার আপনাদের পাঠানো কিছু প্রশ্ন এসে জমা পড়েছে, সেই প্রশ্নোত্তর পর্ব। প্রথম প্রশ্ন, মহারাজ প্রণাম নেবেন, প্রশ্নোত্তর পর্ব কখন হয়? আপনার অনুষ্ঠান খুব ভালো লাগে। কাকলি মান্না জিজ্ঞেস করেছেন। এরকম কোনো নির্দিষ্ট আমাদের ডেট বা সময় নির্ধারিত নেই। আপনাদের প্রশ্ন মোটামুটি 8, 9টা 10টা জমা পড়লে একটু সময় পেলে বসে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি আরেকটি প্রশ্ন করেছেন, প্রণাম মহারাজ, <clears throat> আমি জুজার সাহা থেকে দেখছি, আমার একটা প্রশ্ন আছে, শিবলিঙ্গ কি তুলসী তলায় রাখা যায়? আর অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। আচ্ছা, শিবলিঙ্গ কি তুলসী তলায় রাখা যায়? আমরা যে কোনো দেববিগ্রহই ওপরে <coughs> যাতে আচ্ছাদিত থাকে এইরূপ একটি স্থানে রাখতেই বেশি সচ্ছল বোধ করি, কারণ সেখান দিয়ে হয়তো অনেক সময় পাখি উড়ে যাচ্ছে, সে হয়তো বিষ্ঠা ত্যাগ করছে, হ্যাঁ, সেইটি হয়তো ভগবানের গায়ে পড়তে পারে। তো সেইরূপ যাতে কোনো দোষযুক্ত না হয় তার জন্য আমরা ঘরের মধ্যে, আমি যদি ভগবানকে আপনজন মনে করি, তাই না, তাহলে ভগবানকে যদি আপনজন মনে করি, তাহলে আমি যদি ঘরে থাকি তাহলে ভগবানও আমার ঘরেই থাকবেন। ভগবানের সেবা করা মানে তো জাস্ট কর্তব্যপরায়ণ বোধে বা সেটিকে কোনো কর্মের নিরিখে সম্পাদন করা নয়। সেবা হচ্ছে আন্তরিক, ভেতর থেকে আত্মবৎ। এই সেবা যদি ঠিক ঠিকভাবে হয় তাহলে ভগবান তা গ্রহণ করে থাকেন। তাহলে আপনি অবশ্যই, আপনি যদি ঠাকুর ঘর থাকে তাহলে ঠাকুর ঘরে, অথবা আপনি যে ঘরে থাকেন সেই ঘরের একটি স্থান পরিষ্কার করে সেখানে রাখবেন। কৃষ্ণা দে প্রশ্ন করেছেন যে আমি দিল্লি থেকে বলছি, আমাদের জন্য বাংলায় লিখে দেবেন মহারাজ, আমি কিছুদিন পর দীক্ষা নেব, আমার স্মৃতিশক্তি প্রখর নয়, দীক্ষার সময় কিভাবে মন্ত্র মনে রাখবো জানি না, অথচ লেখা যাবে না, কি করব যদি একটু বলে দেন খুব উপকার হয়, বয়সও হয়েছে, আপনি আমার প্রণাম নেবেন। দেখুন, আমাদের জন্য বাংলায় লিখে দেবেন, এটা বুঝলাম না কি লিখে দেওয়ার কথা বলছেন। আর দ্বিতীয়, আপনি বলছেন আপনার বয়স হয়েছে, স্মৃতিশক্তি প্রখর নয়, মন্ত্র মনে রাখার কথা, সেটি আপনি যেখানে দীক্ষা নেবেন, যার কাছে নেবেন, তার কাছেই একমাত্র আপনি এই আদেশ নিতে পারেন বা নির্দেশ নিতে পারেন, এটা আমরা বলতে পারি না। আমাদের নিয়ম হচ্ছে যেটি আপনি লিখেছেন, যেটি আগে বলেছি যে দীক্ষার মন্ত্র রেকর্ড করে রাখা যায় না, লিখে রাখা যায় না, একমাত্র স্মৃতিতে রাখতে হয়। তবে কি জানেন তো, এখনও মন্ত্র পাননি বলে আপনার এইরূপ একটা হেজিটেশন কাজ করছে যে মনে রাখতে পারবো কি পারবো না। কিন্তু যখন মন্ত্র পাবেন এবং সেই মন্ত্রের প্রতি আপনার যখন সেই ভালোবাসা যুক্ত হবে, সেই মন্ত্র যখন বারবার করে আপনি উচ্চারণ করবেন, তখন দেখবেন যে আপনার ওইটি স্বভাবতই মনে থাকছে। কারণ মা বলছেন তো ঘড়ির কাঁটার মতো জপ করতে, তাহলে ঘড়ির কাঁটার মতো যদি আপনি জপ করেন তাহলে তো ভোলবার অবকাশটাই পাবেন না। পদবি জানা যায়নি, শর্মিলা নামের একজন মা লিখছেন যে মহারাজ আমার প্রণাম নেবেন, আমার বাড়িতে সাদা শিব আছে, আমি নিয়মিত পুজো করি, কিন্তু শুনেছি এই শিব বাড়িতে রাখা যায় না, কি করব মহারাজ দয়া করে জানাবেন, চিন্তাতে আছি। কোনো চিন্তার কারণই নেই। ভগবান শিবের ধ্যান মন্ত্রে বলা হচ্ছে ওম রজতগিরি নিভং স্যাৎ চারুচন্দ্রবতংসং রত্নকল্পজলাঙ্গাং পরশুমৃগবরাভীতি হস্তং প্রসন্নম। তো সেখানে রজতগিরি, হ্যাঁ, রজত মানে হচ্ছে রূপো, গিরি মানে হচ্ছে পাহাড়। তাহলে রূপোর পাহাড় মানে যেটা বরফে আচ্ছাদিত এইরূপ পাহাড়, দেখে মনে হচ্ছে যেন একেবারে রূপোর পাহাড়, সেই রূপ হচ্ছে ভগবান শিবের রূপ। আমরা ধ্যান মন্ত্রে সেটি উচ্চারণ করছি। তাহলে যখন সেটি ধ্যান মন্ত্র উচ্চারণ করছি, সেই শিবের রং নিয়ে বেশি ভাবাভাবিতে যাবেন না। অন্তর থেকে যখন তাকে পূজা করছেন, আপনি নির্দিষ্ট নিয়মে আপনি আন্তরিকভাবে সেই শিবলিঙ্গের পূজা করুন, বাকিটা তিনিই বুঝবেন। আপনি যদি আন্তরিক হন তাহলে তিনি সব রক্ষা করবেন। এটা আমাদের বিশ্বাস অটুট থাকা উচিত।
আচ্ছা, কাকলি মান্না উনি আবার প্রশ্ন করেছেন একটি অন্য জায়গায় যে মহারাজ আমি এবং আমার স্ত্রী, আমরা স্বামী স্ত্রী দুজনে একই আসনে দীক্ষা নিয়েছি, সেক্ষেত্রে আমি কি করব? প্রশ্নটি আর একটু ডিটেলসে লিখে জানাবেন। একই আসনে দীক্ষা নিয়েছেন বুঝতে পারলাম না, কোথা থেকে দীক্ষা পেয়েছেন, মন্ত্র পেয়েছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আসন আমাদের আলাদা হওয়াই একেবারে বিধেয়, ঠিক আছে, আপনি এবং আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আমায় ডিটেলস লেখেন বা আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকে সেখানে যদি ফোন করে বলেন তাহলে বুঝতে পারি। অপরাজিতা পাল তিনি প্রশ্ন করেছেন, প্রণাম নেবেন মহারাজ, আমি নিউ টাউন থেকে বলছি, বাসি বিছানাতে বসে জপ করা যায় কি? মানে ভোরবেলা ঘুম থেকে উঠে বিছানাতে বসে জপ করা যাবে কি? যদি করা যায় দয়া করে জানান, খুব উপকৃত হব। আচ্ছা, অনেক অনেক শ্রদ্ধা আপনাকে। দেখুন, আমাদের বিষ্ণু স্মরণে বলা হচ্ছে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা। প্রথমেই সেখানে বলা হচ্ছে অপবিত্র, তারপরে বলছে পবিত্র বা, যে আমি অপবিত্র অবস্থাতেও করতে পারি, পবিত্র অবস্থাতেও করতে পারি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম, সর্ব অবস্থায়, গতঃ পিবা, ইয়া স্মরেত, কি স্মরত অর্থাৎ কি চিন্তা করব, পুণ্ডরীকাক্ষম, পুণ্ডরীকাক্ষ মানে স্বয়ং ভগবান বিষ্ণু। তাহলে ভগবানকে আমরা অপবিত্র অবস্থায়, পবিত্র অবস্থায়, সর্বাবস্থায়, যেখানে থাকি না কেন সেখানে বসেই চিন্তা করা যায়, কোনো বাধ্যবাধকতা নেই। তবে কি, যদি আপনার মন খুঁতখুত করে যে এটি বাসি বিছানা, এই স্থানটি অপবিত্র, তাহলে সেখানে না করাই ভালো। কিন্তু হ্যাঁ, এই প্রসঙ্গে একটা বলে রাখি যে ধরে নিন যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে জপ করলেন, কিন্তু তারপরে ওইটাই মনকে সান্ত্বনা দিলেন, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানায় করে নিয়েছি, তো তার জন্য আর আমাকে আসনে বসতে হবে না। যদি এইরূপ মনকে সান্ত্বনা দিয়ে থাকেন তাহলে বলবো যে এটি সম্পূর্ণ ভুল হয়ে যাবে। আপনি সর্বাবস্থায় করতে পারেন, কিন্তু গুরু নির্দিষ্ট যে কথা বলে দেওয়া হয়েছে, কোনো কোনো গুরুদেব, কোনো কোনো গুরুমারা বলে থাকেন যে সারাদিনে দুইবার বসবে আসনে, কেউ কেউ বলে থাকেন যে সারাদিনে সময় পেলে তিনবার করবে, হ্যাঁ, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা। এই যে তারা নির্দেশ দিয়ে দিচ্ছেন, এইটি কিন্তু পালন করতেই হবে। এইটা যদি আমরা পালন না করি তাহলে কিন্তু হবে না। এবার ওইটি করে আপনি যতক্ষণ যেখানে হন যেভাবে হন আপনি করতে পারেন ভগবানের নাম, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি কখনোই মনকে এটা সান্ত্বনা দিতে পারেন না যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তো একেবারে সবার প্রথম ভগবানকে স্মরণ করে নিলাম, বাসি বিছানায় বসে আমার আর ওই করতে টরতে হবে না, সারাদিনে আমি যেমন খুশি তেমন চললাম। সেইখানে কিন্তু রাশ টানতে হবে, সেইটা মনকে সান্ত্বনা দিলে চলবে না। গুরুর যে আদেশ, যে গুরুর আদেশ একেবারে যথাযথ রূপে সেটা শিরোধার্য করে তারপরে আপনি যে স্থানে যেমন খুশিভাবে উঠতে বসতে খেতে গাইতে বাজাতে, হ্যাঁ মা বলছেন যে মেয়ে মানুষ কাজ করতে করতে, অর্থাৎ ভাতের ফ্যান গালতে গালতে, সবজি কাটতে কাটতে, যেখানে খুশি অনর্গল আপনি তার নাম উচ্চারণ করতে পারেন। এবং যত নাম করা যায়, আমাদের তো নামের মধ্যেই থাকা উচিত, তো সেই নামের মধ্যে যেন আমরা নিজেদেরকে ডুবিয়ে রাখতে পারি। যে যখন আমার ঘুম ভাঙলো, যখন আমি চোখ মেলে চাইলাম, তখন থেকে আবার রাত্রে যখন আমরা শুতে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত যেন আমরা নামের সাগরে ডুবে থাকি, নামের মধ্যে থাকি। এবং এই নামের মধ্যে যত নিজেকে ডুবিয়ে রাখতে পারবো, মা বলছেন যে যে ইষ্টকে চিন্তা করে আছে বা ইষ্টকে ধরে আছে তার অনিষ্ট হবার সুযোগ নেই, অনিষ্ট হবে কোথা থেকে? সেই জন্য ইষ্টকে যদি আমরা ঠিক ঠিকভাবে ধরে রাখতে পারি তাহলে আমাদের অনিষ্ট হবে না। তো সেই জন্য আপনি যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে, যে কোনোভাবে আপনি মন্ত্র জপ করতে পারেন। মহারাজ আমার প্রণাম নেবেন, আপনি কি বেলুড় মঠে থাকেন? আমি বেলুড় মঠে যাই তাহলে দেখা করতাম। না, এর আগে আমি বলেছি যে আমি ডানকুনিতে থাকি। আমাদের আশ্রমের নাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন, ঠিক আছে? শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন, ডানকুনি, ডানকুনি স্টেশন থেকে অনতি দূরে এই জায়গা, কালীপুর মোড়। আপনারা ফোন করে অবশ্যই আসতে পারেন। আপনারা যদি আসেন, আমাকে দর্শন দেন, আমি অত্যন্ত আনন্দ বোধ করব। তো আপনারা সকলে যে এরকমভাবে ভগবান পিপাসু, ভগবানের পথে এগোনোর জন্য অগ্রসর হচ্ছেন, উদ্গ্রীব হচ্ছেন, এটি জেনে, এটি দেখে বড় আনন্দ হয়। তো আপনারা সকলে ভালো থাকবেন, এইরূপভাবে ভগবানকে ডাকুন। যত বেশি বেশি করে ভগবানকে ডাকা যায়, যত বেশি বেশি করে তার নাম গুণকীর্তন করা যায়, ততই আমাদের আনন্দ। একমাত্র ভগবানের নামেই আমাদের শান্তি। সকলে ভালো থাকবেন। আবার প্রশ্ন জমা পড়লে আমরা নিশ্চয়ই এই প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করব। আপনারা যখন প্রশ্ন পাঠাবেন তখন অবশ্যই আপনার নাম এবং ঠিকানাটি লিখে দেবেন। প্রশ্ন আপনারা কমেন্টসে পাঠাতে পারেন। এছাড়া ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8902479144, 8902479144, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা প্রশ্ন পাঠাতে পারেন। সকলে ভালো থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।